আপনারা দেখছেন Sadhna।
এই পর্বে এখন আলোচনা করা হচ্ছে 10টি চঞ্চল বস্তু কি কি। বলা হয়েছে জগতে 10টি চঞ্চল বস্তু রয়েছে, অস্থির বস্তু রয়েছে, অস্থির জিনিস রয়েছে। এই 10টি অস্থির বা চঞ্চল বস্তু কি কি দেখা যাবে যে 10টি বস্তুর নাম করা হচ্ছে, এই 10টি মকার দিয়ে শুরু হয়েছে। তাহলে আদি অক্ষর হচ্ছে ম। এই মকার দিয়ে শুরু হওয়া 10টি বস্তু জগতে অস্থির বা চঞ্চল। এগুলো কি? এ প্রসঙ্গে একটি শ্লোকে বলা হয়েছে, মন মধুকর মেঘ মানিনী মদন মরুত মা মদ মর্কট মৎস্য মকারা দশ চঞ্চলাহা। আরেকবার বলছি, মনো মধুকর মেঘ মানিনী মদন মরুত মা মদ মর্কট মৎস্য মকারা দশ চঞ্চলাহা। এর অর্থ কি? এই যে 10টি চঞ্চল বা অস্থির বস্তুর নাম করা হলো, এই 10টি জিনিস কি? এই 10টি দেখা যাবে মকার দিয়ে শুরু হয়েছে। প্রথমেই বলা হচ্ছে আমাদের মন হচ্ছে এই 10টি চঞ্চল বস্তুর মধ্যে অন্যতম জিনিস হচ্ছে মন। প্রথমেই বলা হয়েছে মন। দ্বিতীয় বলা হয়েছে মধুকর। মধুকর মানে ভ্রমর বা মৌমাছি। মৌমাছি দেখবেন কখনো সে স্থির হয়ে এক জায়গায় থাকে না, ফুলে ফুলে সে মধু সংগ্রহ করে বেড়ায়। একটা ফুলের মধ্যে সারাদিন বসে আছে এরকম দেখা যায় না। তাহলে প্রথমে বলেছে মন। মন যে চঞ্চল, আমরা প্রতি মুহূর্তে প্রত্যেকেই সেটি অনুধাবন করতে পারি। দ্বিতীয় বলা হয়েছে মধুকর, অর্থাৎ ভ্রমর বা মৌমাছি হচ্ছে অন্যতম একটি চঞ্চল প্রাণী, মনোমধুকর। এরপরে বলা হয়েছে তৃতীয় হচ্ছে মেঘ। মেঘ সবসময় দেখবেন যেন সে বয়ে চলেছে, এক জায়গা থেকে আরেক জায়গায় ভেসে চলেছে, বায়ুর দ্বারা তাড়িত হয়ে সে প্রবাহিত হচ্ছে। কখনো মেঘ স্থির হয়ে দাঁড়িয়ে আছে খুব কম দেখা যায়। মেঘ সব সময় যেন বাতাসের সঙ্গে সঙ্গে সে উড়ে চলেছে। সেজন্য বলেছে মেঘ হচ্ছে অন্যতম চঞ্চল বস্তু, অস্থির বস্তু। তারপরে বলা হয়েছে মানিনী মদন মরুত। মানিনী নারী জাতি সম্বন্ধে বলা হচ্ছে, বিশেষ করে অভিমানী নারী, তিনি হচ্ছেন চঞ্চল বা অস্থির। তারপরে বলা হয়েছে মদন, কাম হচ্ছে খুব অস্থির। সেজন্য বলা হচ্ছে মদন কথার মধ্য দিয়ে এই কাম রিপুর কথা বলা হয়েছে। মদন মরুত, মরুত অর্থাৎ হচ্ছে বায়ু, বাতাস ও চঞ্চল। বাতাসকে নিরুদ্ধ করে রাখা, স্থির রাখা সত্যি কঠিন, সেজন্য বলা হয়েছে মরুত। তাহলে প্রথম লাইনে বলা হয়েছে মন মধুকর মেঘ মানিনী মদন মরুত। দ্বিতীয় লাইনে বলা হয়েছে মা মদ মর্কট মৎস্য মকারা দশ চঞ্চলাহা। মা, মা কথার অর্থ হচ্ছেন লক্ষ্মী। লক্ষ্মী চঞ্চলা আমরা জানি, আজ যে রাজা কাল সে ফকির। আজকে অনেক ধন দৌলত আছে, পরের দিনই দেখা যাবে সে নিঃস্ব হয়ে গেছে। সেজন্য বলে লক্ষ্মী চঞ্চলা। এই লক্ষ্মী কথাটির আরেকটি হচ্ছে শব্দ মা কথা দিয়ে বোঝানো হয়। প্রতিশব্দ, দেবী লক্ষ্মীর একটি প্রতিশব্দ হচ্ছে মা। তারপরে বলেছে মদ, মদ মানে হচ্ছে আমাদের মত্ততা। এই মত্ততা এটি হচ্ছে আরেকটি চঞ্চল বস্তু। আর মর্কট, মর্কট মানে হচ্ছে বানর, এটিও দেখবেন ভীষণ চঞ্চল। আর মৎস্য, মাছ জলের মধ্যে, সে কখনো যেন স্থির থাকছে না, সব সময় সে চলে ফিরে বেড়াচ্ছে। তাহলে বানর যেমন নাকি চঞ্চল, মাছও তেমন চঞ্চল। এখানে 10টি কথা বলা হয়েছে মকার দিয়ে যেগুলো শুরু। এই 10টি জিনিস জগতে ভীষণ চঞ্চল, এগুলো স্থির নয়। আরেকবার বলা হচ্ছে গোটা শ্লোকটি না, মনো মধুকর মেঘ মানিনী মদন মরুত মা মদ মর্কট মৎস্য মকারা দশ চঞ্চলা। আরেকটি জায়গায় অনুরূপভাবে বলা হয়েছে, সেটিও ম দিয়ে, তার মধ্যে একটি অন্যরকমে বলা হয়েছে, মৎকুনু বলে একটি কথা বলা হয়েছে। মৎকুনু না, একটি হচ্ছে চঞ্চল। আমরা জানি যে উকুন জাতীয় জিনিস বা যারা নাকি এই যে ছারপোকা জাতীয় যে প্রাণীগুলো, এগুলো হচ্ছে চঞ্চল। মদকুনো দিয়ে ছারপোকার কথা বলা হচ্ছে। এই দ্বিতীয় শ্লোকটিতে এরকমভাবে বলা হয়েছে, প্রায় একই রকমের। মনো মধুকর মেঘ মদ্যপ মৎকুনো মরুদ মা মদ মর্কট মৎস্য মকারা দশ চঞ্চলা। এটা হচ্ছে পাঠ ভেদ রয়েছে, একই ভাবের দুটি শ্লোক এখানে উচ্চারণ করা হলো। গীতাতে আমরা জানি মন নিয়ে বলা হয় না, চঞ্চলম হি মনঃ কৃষ্ণ প্রমাথি বলব দৃঢ়ম তস্যাহম নিগ্রহম মন্যে বায়ুরিব সুদুষ্করম। চঞ্চলম হি মনঃ কৃষ্ণ, অর্জুন তিনি বলছেন হে কৃষ্ণ, মন বড় চঞ্চল, প্রমাথি বলব দৃঢ়ম, সে যেন একেবারে আমাদের উথাল পাথাল করে দেয়, কিছুতেই আমাদের স্থির থাকতে দেয় না। সে এত বল তার মনের যে আমাদের একেবারে অস্থির করে তোলে। তস্যাহম নিগ্রহম মন্যে বায়ুরিব সুদুষ্করম, বায়ুকে যেমন নাকি এক জায়গায় স্থির রাখা বা নিরুদ্ধ রাখা কঠিন, তেমনি মনকেও এক জায়গায় স্থির রাখা অত্যন্ত কঠিন। ভগবানও কিন্তু অস্বীকার করলেন না, তিনি অর্জুনের কথায় সায় দিয়ে বলছেন, অসংশয়ং মহাবাহ মনো দুর্নিগ্রহম চলম অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে। বলছেন কোনো সংশয় নেই অর্জুন, মন যে চঞ্চল এতে কোনো সংশয় নেই, কোনো সন্দেহ নেই, মন ভীষণ চঞ্চল। অসংশয়ং মহাবাহ মনো দুর্নিগ্রহম চলম, মনকে নিগ্রহ করা, তাকে হচ্ছে নিজের আয়ত্তে নিয়ন্ত্রণে রাখা সত্যি কঠিন, কিন্তু এই কিন্তুটি এখানে খুব গুরুত্বপূর্ণ। যত কঠিনই হোক মনকে নিয়ন্ত্রণে রাখা, তা সত্ত্বেও যদি আমরা অভ্যাস করি এবং বৈরাগ্য অবলম্বন করি, তাহলে এই মনকেও আমরা কিন্তু নিয়ন্ত্রিত করতে পারি। আমাদের চেষ্টা করতে হবে এই মনকে নিয়ন্ত্রণে রেখে আমাদের যা কাঙ্ক্ষিত কর্ম, সেই কর্মে যেন আমরা মনকে নিয়োজিত রাখতে পারি।
আরেকটি জায়গায় বলা হয়েছে, মর্কটস্য সুরাপানম তস্য বৃশ্চিক দংশনম তন্মধ্যে ভূত সঞ্চার যদ্বা তদ্বা ভবিষ্যতি। মন কেমন চঞ্চল বলতে গিয়ে কি বলা হয়েছে? কয়েকটি উদাহরণ দেওয়া হয়েছে। মর্কটস্য সুরাপানম, মর্কট হচ্ছে বানর, বানর স্বভাব চঞ্চল, সে এক জায়গায় স্থির থাকে না। আমরা সবাই জানি বানর কেমন অস্থির হয়ে এক জায়গায় থেকে আরেক জায়গায় ছুটে বেড়াচ্ছে, কখনো স্থির হচ্ছে না। সে এদিকে তাকাচ্ছে তো ওদিকে তাকাচ্ছে, এখানে থেকে লাফিয়ে আরেক জায়গায় যাচ্ছে, আরেক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে। তাই এই যে স্বভাব চঞ্চল বানর, তাকে কেউ একজন মদ খাইয়ে দিয়েছে, সুরাপানম। তাহলে যখন নাকি তাকে নেশাগ্রস্ত করে দেয়া হলো, স্বভাব চঞ্চল বানর সে আরও অস্থির হলো। সে নেশাগ্রস্ত হলে নিশ্চয়ই আরও অস্থির হবে। বলা হচ্ছে তাকে আবার কি হয়েছে না বৃশ্চিক দংশনম, এই বানরটিকে, নেশাগ্রস্ত বানরটিকে আবার যেন বিছে কামড়ে দিয়েছে। আবার সেখানেও যেন তার অস্থিরতা পুরোপুরি যেন শেষ হচ্ছে না, আরও ভয়ঙ্কর হয়েছে কি তন্মধ্যে ভূত সঞ্চার। তাহলে একে নেশাগ্রস্ত বানর, তাকে বিছে কামড়ে দিয়েছে, আবার সেই বানরটার মধ্যেই আবার ভূত এসে তাকে যেন আক্রমণ করেছে বা ভূত এসে তার ঘাড়ে চেপে বসেছে। তাহলে কতটা সে অস্থির হতে পারে? বলা হচ্ছে এরকম আমাদের মনটা হচ্ছে যেন সেই অস্থির বানরের মতন, সেই বানরকে নেশাগ্রস্ত করিয়ে দেওয়া হয়েছে, আবার তার মধ্যে দেখা গেল না তাকে বিছে কামড়ে দিয়েছে এবং তার মধ্যে এই ভূত এসে ঘাড়ে বসেছে, ঘাড় চেপে ধরেছে। বলা হচ্ছে আমাদের মন হচ্ছে এতটাই চঞ্চল। অপূর্ব সুন্দর মজার এই শ্লোক না, মর্কটস্য সুরাপানম তস্য বৃশ্চিক দংশনম তন্মধ্যে ভূত সঞ্চার যদ্বা তদ্বা ভবিষ্যতি। এরকম হলে যা হবার তাই হয়। যদি বানরকে মদ খাইয়ে দেয়া হয়, তাকে যদি বিছে কামড়ায় আর তাকে যদি ভূতে ধরে, তাহলে যা হবার তাই হয়, মানে সে ভয়ঙ্কর রকমের চঞ্চল বা অস্থির হয়ে ওঠে। আমাদের মন হচ্ছে এরকম ভয়ঙ্কর অস্থির।
একে তাহলে কি করে আমরা আয়ত্তে নিয়ে আসবো, নিয়ন্ত্রণে নিয়ে আসবো? ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্ গীতায় বলছেন, না অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে। বারবার অভ্যাস করে এবং সংসার সম্বন্ধে আমাদের বৈরাগ্য উপস্থিত করে, বৈরাগ্য নিয়ে এসে এই মনকে স্থির করতে হবে। 10টি বস্তু কি কি চঞ্চল আরেকবার বলে আজকের আলোচনা, এখনকার আলোচনা শেষ করছি। বলা হয়েছে মন মধুকর মেঘ মানিনী মদন মরুত মা মদ মর্কট মৎস্য মকারা দশ চঞ্চলা। মন, মৌমাছি, মেঘ, অভিমানী নারী, কাম, বায়ু, লক্ষ্মী, মত্ততা ও মাছ, এই 10টি সদা চঞ্চল।